নমস্কার শ্রোতা দর্শকবৃন্দ, হিন্দু পুরাণ ও ধর্মগ্রন্থে আমরা বিভিন্ন অভিশাপের কথা শুনে থাকি। তো যেখানেই অভিশাপ সেখানেই জড়িত রয়েছে কোনো না কোনো বিশদ কারণ। বরদানের কারণে ঘটনাক্রম যতটা সঞ্চালিত হয়েছে তার চেয়ে বহুগুণ বেশি ভবিষ্যৎকে সঞ্চালিত করেছে অভিশাপ। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে কলিযুগে অভিশাপ লাগে না। আর আজ আমি আপনাদেরকে সেই কাহিনী শোনাবো যে কেন কলিযুগে অভিশাপ লাগে না। তো আসুন শুরু করি আমরা আজকের বিশেষ পর্ব। দর্শকবৃন্দ, সবচেয়ে আগে আমাদেরকে জানতে হবে চার যুগের বৈশিষ্ট্য সম্পর্কে, তাহলে হয়তো আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে পাব। নম্বর এক, সত্য যুগ। সত্যযুগে মানুষের শরীর ছিল একুশ হাত লম্বা, যা প্রায় বত্রিশ ফুটের সমান। এই যুগে পাপের শতাংশ ছিল শূন্য, পুণ্য ছিল একশো শতাংশ। এই যুগেই রাজা হয়েছিলেন হরিশ্চন্দ্র। রাজা হরিশ্চন্দ্র সত্যের জন্য নিজের স্ত্রী, পুত্র, পরিবার তথা অবশেষে নিজের আত্মবলিদান পর্যন্ত দিয়েছিলেন। দুই, ত্রেতা যুগ। এই যুগে মানুষের দেহ ছিল একুশ ফুট লম্বা, যা প্রায় চোদ্দ হাতের সমান। এই যুগে পাপের শতাংশ ছিল পঁচিশ পার্সেন্ট এবং পুণ্য ছিল পঁচাত্তর শতাংশ। এই যুগে প্রভু নারায়ণের শ্রীরাম এবং বামন অবতার পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। অসুররাজ বলি তিন পদভূমি দানে সমস্ত পৃথিবী দান করে দিয়েছিলেন। এমনকি রাক্ষসরাজ রাবণ সীতাদেবীকে অপহরণ করার পরেও তার শরীর স্পর্শ পর্যন্ত করেননি। নাম্বার তিন, দ্বাপর যুগ। এই যুগে মানুষের শরীরের দৈর্ঘ্য ছিল প্রায় এগারো ফুট, যা সাত হাতের সমান। এই যুগে পাপের মাত্রা ছিল পঞ্চাশ শতাংশ এবং পুণ্যের মাত্রা ছিল পঞ্চাশ শতাংশ। কেননা এই যুগের অর্ধেক মানুষ ছিল পাপী এবং অর্ধেক মানুষ ছিলেন পুণ্যবান। এই যুগে মহাভারতের যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধই ছিল ধর্মযুদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ এই যুগেই ধর্মের পুনর্স্থাপন করেছিলেন। চার, কলিযুগ। এই যুগে মানুষের স্বাভাবিক উচ্চতা সাড়ে পাঁচ ফুট, অর্থাৎ সাড়ে তিন হাত বলা হয়েছে। এই যুগে পুণ্যের মাত্রা পঁচিশ শতাংশ বলা হয়েছে এবং পাপের মাত্রা পঁচাত্তর শতাংশ। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে কলিকাল তার নিজ চরম সীমায় পৌঁছেছে। শাস্ত্রে যে পঁচিশ শতাংশ পুণ্যের মাত্রা বলা হয়েছে বা দেওয়া হয়েছে তা আজকাল কোথাও দেখা যায় না, কেবলমাত্র পাঁচ শতাংশই পুণ্য দেখা যায়। আমরা চার যুগের সম্বন্ধে তো জানলাম, কিন্তু এবার আসা যাক আমাদের আসল প্রশ্নে, কলিযুগে অভিশাপ লাগে না কেন? সর্বপ্রথমে আমি আপনাদেরকে বলে দিই যে অভিশাপ দেওয়া কিন্তু খুব সহজ কাজ নয়, আর তা সবার পক্ষে দেওয়া সম্ভব নয়। যে ব্যক্তি সারা জীবনে কোনোদিন তপস্যা করেননি সে ব্যক্তির অভিশাপ দেওয়া নিরর্থক। তপস্যা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। ব্রহ্মদেব তপস্যার বলেই এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছিলেন। তপস্যায় সবকিছু সম্ভব এবং তপস্যা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। কিন্তু তপস্যা সকলের দ্বারা করাও সম্ভব নয়। তপস্যা ছাড়া মোক্ষ লাভ ও মুক্তি লাভের কথা তো ভাবাই যায় না, কেননা তপস্যা ছাড়া অতি ক্ষুদ্র ক্ষুদ্র কাঙ্ক্ষিত বস্তুও লাভ হয় না। আর কাউকে অভিশাপ দেওয়া তপস্যার মতো বড় কাজগুলির মধ্যে একটি। দর্শক বন্ধুরা, আপনারা জানলেন যে অভিশাপ দেওয়ার জন্য তপস্যার প্রয়োজন। এবার জানুন কলিযুগে অভিশাপ লাগে না কেন? এই প্রশ্নের উত্তর জানতে হলে কলিযুগ সম্পর্কে কয়েকটি কথা আপনাদেরকে জানতে হবে। কলিযুগের রীতিনীতি, পাপ পুণ্যের বিচার, রাজনীতি প্রভৃতি কর্মকাণ্ড তো আপনারা দেখতেই পাচ্ছেন। সনাতন ধর্মের বিভিন্ন গ্রন্থে সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চার যুগের বর্ণনা দেওয়া হয়েছে। এর মধ্যে সত্য, ত্রেতা ও দ্বাপর যুগে সাত্ত্বিক তথা সত্যগুণের বাতাবরণ থাকার কারণে সাধারণ মানুষও ভগবানের ভক্তি করতেন। কিন্তু বাকি তিন যুগের মতো কলিযুগে ভক্তি করতে পারা সহজ কথা নয়।
এখানে মানুষ জন্মগ্রহণ করে সারা জীবন কষ্ট ভোগ করে। এই যুগের রাজা নিজের প্রজাদের শোষণ করেন, ধর্মগ্রন্থ লুপ্ত হয়ে যায়। এই যুগে নানা ধরনের নানা রকমের বিবাদ বিসম্বাদ লেগেই থাকে এবং দুর্ভিক্ষ দেখা দেয় মাঝে মাঝে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ বারবার আসতে থাকে এবং নতুন নতুন রোগ অসুখের জন্ম হতে থাকে, যা মহামারী রূপে দেখা দিয়ে সর্বসাধারণকে প্রতারিত করতে থাকে। রাক্ষসগণ সর্বদা দেবতাদেরকে মারতে চেয়েছেন, আর রাক্ষস স্বভাবের লোকেদেরই এই যুগে প্রতাপ বেশি, আর সে নিজেই ভগবান হওয়ার চেষ্টা করতে থাকে। আর দুস্থ জনগণ এরকম ভণ্ড ও অসাধু ব্যক্তির খপ্পরে পড়ে কখনো ভগবানের পরমধামে পৌঁছাতে পারে না। এই যুগে মুক্তির দ্বার বন্ধ হয়ে যায় এবং জীবের কল্যাণ মার্গ কখনোই দেখতে পাওয়া যায় না। কিছু সময়ের ইন্দ্রিয় সুখকেই এখানে সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। ঈশ্বরকে জানার কোনো রুচি নেই এখানকার মানুষের। তপস্যার নাম শুনে মানুষ ভয় পেয়ে যায়। দান আর যজ্ঞ তো সব লোক দেখানোর জন্য করা হয় এখন। এইভাবেই এই যুগের মানুষের নিম্নগতি প্রাপ্তি নিশ্চিত হয়ে যায়। সত্যযুগে সকলেই পরম হংস ছিলেন, যারা কেবল ভগবানের সেবাতেই মগ্ন থাকতেন। সকলেই ধর্মের পালনকর্তা ও ঘোর তপস্বী ছিলেন। জীবনের অন্তিম সময় পর্যন্ত তারা ভগবানের পরমধামে যাওয়ার চেষ্টা করতেন। তবে সে যুগেও যারা সঠিকভাবে ভজনা করেননি তারা ভগবানের পরমধামে পৌঁছাতে পারেননি। আর সেই সমস্ত মানুষই পুনরায় ত্রেতা যুগে জন্মগ্রহণ করেন এবং পুনরায় ভগবানের সেবা করার সুযোগ পান। আর এই যুগেও কিছু লোক ভগবানের সেবা করে পরমধামে চলে যান, কিন্তু বহু মানুষ ভগবানের সাধন ভজনা করার প্রতি বিশেষ রুচি দেখায়নি এবং এই সমস্ত মানুষ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন। এদের মধ্যে কিছু কিছু মানুষ দ্বাপর যুগেও ভগবানের প্রতি বিশেষ ভক্তি করেন এবং জীবনকে সফল করে তোলেন। তবে এ যুগেও কিছু বদমাশ প্রজাতির লোকজন ভগবানকে ভক্তি না করে নিজের মন পছন্দ মতো কাজ করেন এবং এই সমস্ত মানুষদেরকে জোর করে পুনরায় কলিযুগে জন্ম দেওয়া হয়। সত্য, দয়া, তপস্যা ও পবিত্রতা এই চারটি হলো ধর্মের স্তম্ভ। কিন্তু কলিযুগের মানুষ কেউ এই চার সদ্গুণের আচরণ করেন না, বরঞ্চ এর বিপরীতে তারা জুয়া খেলেন, নেশাদ্রব্য গ্রহণ করেন, পাপাচার করেন, মানুষ খুন করেন, ধর্ষণ করেন, হিংসা, ব্যভিচার ও শোষণ করেন। কেবল সেই তপস্বীরই দেওয়া অভিশাপ ফলে যিনি জীবনভর শুধু ধর্মের পথে চলেছেন। যেরকম কাঁচা মাটির হাঁড়িতে জল ধরে রাখা যায় না এবং পোড়ানো মাটির হাঁড়িতে জল ধরে রাখা যায়, সেরকমই ধর্মপরায়ণ ব্যক্তিদের অভিশাপ অটল ও ফলদায়ক হয়। কলিযুগে ধার্মিক ও তপস্বী ব্যক্তি আর দেখতেই পাওয়া যায় না। আর যারা ধর্মের পথ অনুসরণকারী তারা কখনো জনমানুষের সামনে এসে দেখা দেন না। এই জন্যই কলিযুগে কোনো অভিশাপ লাগে।